আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখব কিভাবে গ্রেট জবে টাস্কের কাজ কমপ্লিট করবেন। তো টাস্কের কাজ করার জন্য প্রথমে থ্রি ডট বাটনে একটি ক্লিক দিবেন, তারপর এখানে দেখতে পারবেন ফাইন্ড জব নামে একটা অপশন থাকবে। জাস্ট ফাইন্ড জবে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারবেন অনেকগুলা জব আপনার সামনে চলে আসবে। তো আজকে আমরা আপনাদেরকে এই জবটি কমপ্লিট করে দেখাবো। এই জবটি কমপ্লিট করার জন্য জাস্ট অ্যাপ্লাই বাটনে একটি ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পারবেন যে কিভাবে কাজ করতে হবে তা এখানে লিখে দেওয়া আছে। তো চলেন আমরা এই লেখাগুলো একবার পড়ে নেই। এখানে লেখা আছে, উপরের রেজিস্ট্রেশন নামের উপর ক্লিক দিলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। সেই ওয়েবসাইটে একটু অপেক্ষা করার পর নিচ থেকে অথবা উপর থেকে একটি অ্যাড আপনার সামনে আসবে। অ্যাডের উপর ক্লিক দেওয়ার পর আপনাকে আরেকটি ওয়েবসাইটে নিয়ে যাবে। সেই ওয়েবসাইটে আপনার নাম এবং জিমেইল দিয়ে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করার পর একটি স্ক্রিনশট নিন এবং সেই স্ক্রিনশট জমা দিন। ঠিক আছে, খুবই সহজ কাজ। কিভাবে করবেন তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এই যে রেজিস্ট্রেশন নাও নামে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক দিবেন। তো আমরা এখানে একটা ক্লিক দিলাম। এখানে একটা ক্লিক দেওয়ার পর আমাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে আসছে। আসার পরপরই ঠিক আছে দেখতে পারবেন নিচের দিকে আমাদের একটা অ্যাড চলে আসছে, অথবা আপনাদের ক্ষেত্রে উপরের দিকেও আসতে পারে। ঠিক আছে, জাস্ট আমরা অ্যাডের উপর একটা ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখতে পারতেছেন আমাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে আসছে। ঠিক আছে, আমাদের কাজ হচ্ছে এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা। কিভাবে করবেন, এই যে এখানে আপনার নাম দিবেন, এখানে আপনি একটা পিন দিবেন, তারপর একটু লোডিং নিতেছে যেহেতু আমার নেট প্রবলেম তার জন্য। তারপর নিচে এই যে এই জায়গায় একটি পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর প্রবেশ করুনে ক্লিক দিলেই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার নেটওয়ার্ক প্রবলেম তার জন্য আমি আপনাদের দেখাইতে পারতেছি না। তারপর এই জায়গার একটা স্ক্রিনশট নেবেন। ঠিক আছে, নেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাব, যেহেতু আমাদের এখানের কাজ শেষ। আমরা এখান থেকে বের হয়ে এলাম। যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপলোড ইমেজ, এইখানে ক্লিক করে আপনি যে স্ক্রিনশটটা এইমাত্র নিলেন সেই স্ক্রিনশটটা এখান থেকে আপলোড করে দিবেন। তো আমরা সেই স্ক্রিনশটটা এখান থেকে আপলোড করে দিলাম এবং এখান থেকে ওকে লিখে দিলাম। দেওয়ার পরে দেখতে পারবো রিকোয়েস্ট বাই কমপ্লিট, এই জায়গায় একটা ক্লিক করে দিব। এই জায়গায় একটি ক্লিক করার পর দেখবেন এইখানে দেখাবে যে you are already submitted job, ঠিক আছে, proof please wait review complete, মানে অ্যাডমিন এটা রিভিউ করবে এবং এটা কমপ্লিট করবে। ঠিক আছে, এখন এই জায়গা থেকে বের হয়ে আপনি যদি এইখানে আসেন, এই যে থ্রি ডটে ক্লিক দেন, দেওয়ার পরে এইখানে দেখতে পারেন এই যে দুইটা অপশন দেখতে পারবেন। এইখানে আপনি দেখতে পারবেন যে কি আপনার জব পেন্ডিংয়ে আছে নাকি অ্যাপ্রুভ হয়েছে। তো দেখতে পারতেছেন এই যে আমরা ক্লিক দিলাম, দেওয়ার পর দেখতে পারতেছেন এই যে আমরা একটা কাজ করছি, আমাদের কাজটা কিন্তু পেন্ডিংয়ে আছে। এটা কিছুক্ষণ পর অ্যাডমিন চেক করেই অ্যাপ্রুভাল দিলেই আমরা পেমেন্ট পেয়ে যাব। এইভাবে আপনি সবগুলা জব কমপ্লিট করতে পারবেন।